সর্বনিম্ন কিরকম দুধ দেয় এগুলো?
ওই যে 42 কেজির মতো দোয়াইছি নর্মালি দুধ আমরা এগুলা।
42 কেজি। আর উপরে?
হ্যাঁ, উপরে মনে করেন আর 2-3 কেজি বেশি এরকম দোয়াইছি, এর উপরে দোয়াইছি না বলতাম না। 35 প্রথম বিয়ানে বা 45 42 এরকম আমরা হয়েছে দুধ তিন বেলা দোয়াইছি।
আচ্ছা,
আপনি নিজের বাড়ি 6 লাখ টাকা 7 লাখ টাকা পুঁজি কাটায় গরু পালেন, আমার তে না এ নিলেন, ফ্লেকভি বাচ্চা না এ নিলেন, আমার বুদ্ধিতে ফ্রিজিয়ান বাচ্চা আছে বা ফ্লেকভি আছে বা আপনার আশেপাশে গরু আছে, আমার বুদ্ধিতে যারা প্রবাসী বন্ধুরা যে প্রবাস যান 6 লাখ 7 লাখ 10 লাখ টাকা ভাঙ্গা, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন আর যে জায়গায় যান, আমার যে একটা আশা আপনারা নিয়ে বাচ্চা যদি তিনটা বাচ্চা যদি 9 লাখ বা 7.5 লাখ জেনে পালেন লাভবান হবেন।
বাচ্চা বলতে। হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আবারও চলে আসছি জাকের ডেয়ারি ফার্মে। জাকের ডেয়ারি ফার্মের 3 মাসের ফ্লেকভি বাচ্চাগুলো, বকনা বাচ্চা, 2.5 থেকে 3 মাস বাচ্চাগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, যে অনেকে খুঁজতেছেন।
3 মাস 2.5 মাস, হ্যাঁ 2.5 থেকে 3 মাস।
আর একটু আরো জানবো যে এই যে বাচ্চাগুলো নিয়ে আসলে কতখানি বেনিফিটেড হবেন আপনারা, সেটি আমরা জানার চেষ্টা করব। তো আমরা চলুন কথা বলি আবারও হিলাল ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। হিলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ভালো আছেন তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই পর্বে মূলত জানতে চাই, এই যে আমরা দেখতে পাচ্ছি 2.5 থেকে 3 মাসের ফ্লেকভি বাচ্চাগুলো, এক একটা বাচ্চার দাম প্রায় 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ।
জি হ্যাঁ হ্যাঁ
আসলে একটা ছোট ক্ষুদ্র খামারি এত টাকা দিয়ে বাচ্চাটা নিয়ে আসলে সে কতখানি প্রফিটেবল হবে বলে আপনার মনে হয়?
জি। আপনি ধরেন এই বাচ্চা এক ভাই বিদেশ যাবে, 6 লাখ টাকা লাগে সৌদি গেলে, 6 লাখ টাকা আপনি বিদেশ না যায়, আমার যে একটা অভিজ্ঞতা বা যে একটা ধারণা, 6 লাখ টাকা তো আপনি দুইটা বাচ্চা নেন, দুইটা বাচ্চা নিয়ে 1 বছর পালেন বা 6 মাস পালেন, পাইলে যদি আপনি বিক্রি করে দেন বা আপনি যদি গাভীও বানান, আমার হিসাবে লাভ হবে। বিদেশ যাওয়ার রিস্ক আছে বা বিভিন্ন মায়ের আছে বা কষ্ট তো কম নাই, বিদেশ যাওয়া বয়ে দেখা বা এরকম কষ্ট তো কম নাই। আপনি এই বাচ্চা এখন আছে একটা উদাহরণ আর কি, এখন আছে 3 লাখ, এটা 3 মাস পরে বা 4 মাস পরে এই বাচ্চা আপনি বিক্রি করতে পারবেন 6 লাখ 5 লাখ 5.5 লাখ।
এটা হবে?
হ্যাঁ, আপনি 6 লাখ টাকা বিক্রিও করছি বড়গুলো 6 লাখ টাকা।
আচ্ছা, মানে 3 থেকে 4 মাস পরে।
হ্যাঁ,
আচ্ছা,
তখন বয়স কত হবে এটা?
এখন ধরেন 2.5 মাস 3 মাস, আরো 2-3 মাস পালে 6 মাস 7 মাস হবে এরকম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন যদি এই বাচ্চাটা 3 লক্ষ টাকা দিয়ে নেয়, মাত্র 2.5 মাসের বাচ্চা, তাহলে এটা 3-4 মাস পালার পরে এটা 5-6 লাখ বিক্রি করতে পারবে, 5 লাখ টাকা।
হ্যাঁ জি হ্যাঁ, 5 লাখ টাকা বিক্রি হবে নর্মালি। হ্যাঁ, আমরা 5-6 লাখ টাকা করে বাছুর বিক্রি করছি। এটা প্রেগনেন্ট, এটা যদি কোনো মতে প্রেগনেন্ট ধরে বাচ্চাটা বীজ দিবার টাইম হয়, তো এই বাচ্চার দাম আছে নর্মালি 5 লাখ, 5 থেকে 5.5 লাখ টাকা।
তাহলে আপনি যে এত দাম কেন ভাই এগুলোর?
এগুলা জাত ভালো, মান ভালো, দুধ ভালো, দুধে ভালো।
জাত ভালো, মান ভালো, দুধে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু দুধ তো ফ্রিজিয়ান গাভীগুলো দেয়, ফ্রিজিয়ান গাভী দুধ দেয় না?
ফ্রিজিয়ান গাভীগুলো দিলে এত দুধ দিবে না, এত দুধ দিবে না।
হ্যাঁ, এটা কি গ্যারান্টি, মানে আপনি প্রুফ যে এগুলো কনফার্ম দুধ দেবে বেশি?
হ্যাঁ, দিবে বা দেয়, আমরা দোয়াইছি।
হ্যাঁ, দোয়াইছেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে একটা সর্বনিম্ন কিরকম দুধ দেয় এগুলো?
ওই যে 42 কেজির মতো দোয়াইছি নর্মালি দুধ আমরা এগুলা।
42 কেজি। আর উপরে?
হ্যাঁ, উপরে মনে করেন আর 2-3 কেজি বেশি এরকম দোয়াইছি, এর উপরে দোয়াইছি না, বলতাম না। 35 প্রথম বেনে বা 45 42 এরকম আমরা হয়েছে দুধ, 3 বেলা দোয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা খরচ করে বিদেশে না যেয়ে দুটো ফ্লেকভি বাচ্চা পালতে।
হ্যাঁ, আপনি নিজের বাড়ি 6 লাখ টাকা 7 লাখ টাকা পুঁজি কাটায় গরু পালেন, আমার তে না এ নিলেন, ফ্লেকভি বাচ্চা না এ নিলেন, আমার বুদ্ধিতে ফ্রিজিয়ান বাচ্চা আছে বা ফ্লেকভি আছে বা আপনার আশেপাশে গরু আছে, আমার বুদ্ধিতে যারা প্রবাসী বন্ধুরা যে প্রবাস যান 6 লাখ 7 লাখ 10 লাখ টাকা ভাঙ্গা, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসে না, যে জায়গায় যান, আমার যে একটা আশা আপনারা নিয়ে বাচ্চা যদি 3টা বাচ্চা যদি 9 লাখ বা 7.5 লাখ দিয়ে পালেন লাভবান হবেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা দুটো একটা বাচ্চা দেখি।
হ্যাঁ
এই যে আমরা এই সাইডটা দেখতেছি, একটু যদি ক্লিয়ার করি, এই বাচ্চাটা 2.5 মাস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2.5 মাস, মাত্র 2.5 মাস বয়সের বাচ্চা এটা। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এর মা দুধের রেকর্ড হচ্ছে 42।
42।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা মাঝখানে এটা কয় মাস?
এটা আবার ষাঁড় বাচ্চা একটা রয়েছে এদিকে।
ও, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, মাঝখানে একটা ষাঁড় বাচ্চা রাখা হয়েছে নাকি?
হ্যাঁ, না এটা জায়গা রয়েছে, নিয়ে যাবো তো এদিকে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটার মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এটারও মা 40 কেজি দুধ হয়েছে, 40 41।
40 কেজি।
হ্যাঁ, 2.5 মাস।
এ কতদিন বয়স? 2.5 মাস।
হ্যাঁ, এইগুলা সবগুলো 2.5 মাস 3 মাস, 3 মাস হবে না, 3 মাসের তো কম।
2.5 মাস 3 মাস। আচ্ছা, তার মানে এর মায়েরা হলো 35, 40, 42 লিটার দুধ দিয়ে থাকে।
হ্যাঁ জি জি
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সিরিয়ালি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো 2.5 মাস, 2.5 থেকে 3 মাস। তো অনেকে আসলে মানে ফোন দিয়ে বলে যে ওই বাচ্চাটা ওই বাচ্চাটা, যার কারণে ভালো করে দেখাতে হয়। তো আশা করি হিলাল ভাই যেটা বলছে সেটা কিন্তু বাস্তব দর্শক। যে টাকা দিয়ে আপনার প্রবাসে যান সেই টাকাটা দেশেই খাটিয়ে দেখেন যে আসলে উপকৃত হয় কিনা বা স্বাবলম্বী হতে পারেন কিনা।
জি, দেখেন হয় কিনা। হ্যাঁ
আমার বিশ্বাস যে হবেন। তো আমরা মোটামুটি এখানে 2.5-3 মাসের বাচ্চাগুলো নিয়ে কথা বললাম। আবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দর্শক, যে দেখতে পাচ্ছেন চমৎকার বাচ্চাগুলো। তো হিলাল ভাই, আবারও প্রতি পর্বে আসলে ঠিকানা বলতে হয়, কারণ নতুন নতুন মানুষের প্রতিবেদন দেখে, তো একটু আসার ঠিকানাটা বলবেন কিভাবে আসবে।
হ্যাঁ ভাই, জি জি হ্যাঁ, আপনারা যারা ঢাকার থেকে আসবেন, এটা হইছে কলাতিয়া, কেরানীগঞ্জ, খারাকান্দি সানাঘাট,
হ্যাঁ, আচ্ছা, খারাকান্দি থানাঘাট।
খারাকান্দি সানারঘাট। হ্যাঁ,
আচ্ছা
এটা ঢাকার থেকে আসতে হবে সিএনজি দিয়া বা যেটা দিয়ে আসেন, কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে খারাকান্দি, খারাকান্দি থেকে সানারঘাট বা কলাতিয়া থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে সানারঘাট আসতে পারবেন, 20-30 টাকা ভাড়া নেবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।